দমকল বাহিনীর কর্মীদের তৎপরতায় এবার ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল উদয়পুর মহকুমা হাসপাতাল। হাসপাতালের সরকারি কোয়ার্টার সংলগ্ন এলাকায় কে বা কারা শুকনো পাতায় আগুন ধরিয়ে দিলে ভয়াবহ আকার ধারণ করে আগুন। আর এই খবর পেয়ে দমকল বাহিনীর দুটি ইঞ্জিন ছুটে গিয়ে নিয়ন্ত্রণে আনে আগুন। দমকলের দুইটি ইঞ্জিনের সাইরেনের শব্দে মুহূর্তের মধ্যে গোটা এলাকায় আতঙ্ক দেখা দেয়।
বিধ্বংসী আগুনের হাত থেকে অল্পেতে রক্ষা পেল উদয়পুর ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতাল। রবিবার দুপুরে গাছের পাতায় আগুন ধরিয়ে দেয় কে বা কারা। এই ঘটনা দেখতে পেয়ে হাসপাতালে আশপাশে থাকা সাধারণ জনগণ তড়িঘড়ি ফোন করে উদয়পুর দমকল দপ্তরে। অগ্নিকাণ্ডের ঘটনা খবর পেয়ে দমকলের একটি বড় ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে আসে আগুন নিয়ন্ত্রণের জন্য। আগুনের অগ্নিশিখা এতটাই বেশি ছিল যে পরবর্তী সময়ে দমকলের আরও একটি বড় ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে আসে। দীর্ঘ আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালের সরকারি কোয়ার্টার সংলগ্ন গাছের পাতার আগুন। কিন্তু কিভাবে আগুনের সূত্রপাত ঘটেছে তা বুঝতে পারেনি দমকল বাহিনী। মুহূর্তের মধ্যে দুইটি দমকল ইঞ্জিনের সাইরেনের শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে উদয়পুর মহকুমা হাসপাতাল চৌমুহনী বাজারে।
আচ্ছা, কোন জায়গাত লাগছে আগুনটা?
আগুনটা তেমন ইয়ে সাব আরে উদয়পুর সাব ডিভিশন হসপিটাল।
আচ্ছা, কটার দিকে?
এখন তো টাইমটা তো সঠিক।
কি পাইছেন এসে আপনারা সাব ডিভিশন হাসপাতাল?
আয়া দেখছি একটু ফাতা ফাতার মধ্যে আগুন টাগুন জ্বলতেছে।
অন্য কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি নাই তো?
না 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 না
না? কয়টা গাড়ি আছে আপনাদের ইঞ্জিন এখন পর্যন্ত?
এখন যে দুইটা আছে, একটা ভুলবশত একটা ইয়েতে গেছিলো, একটা হসপিটালে নিয়ে গেছিলো।
Bureau report, search India TNN.